One, happy holi.
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী, বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি বসন্ত।
গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদেরকে ভালো রাখতে আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা তো আমার ড্রেসআপ দেখে আশা করি বুঝতে পেরেছো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি চলে আসলাম কলকাতার ময়দানে বসন্ত উৎসবের কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব। আজকে কিন্তু আমি একা নই, আমার সাথে আমার পুরো টিম রয়েছে। মানে এদিকে যেমন রয়েছে শুভদীপ কেস ব্লগার আর তার বন্ধু, আর এদিকে কিন্তু শুক্লাদি রয়েছে। তো বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। তোমরা এখনও যারা আমাকে চেনো না, আমি হলাম কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে,
দেখো আমি কিনবো না আবির, আমি আবির কিনবো না।
হালকা কেন? আমি একটা নিয়েছি।
এই কালার নিচ্ছ কেন? অন্য কোনো কালার নাও। এটা বাজে কালার, লাল কালার নাও বা অন্য কোনো কালার নাও।
আরে ওর দিকে মুখটা, মানে মেনলি হচ্ছে ও কালারটা নিয়েছে, ঠিক আছে? শোন এদিকে তাকা, মেনলি লাল কালারটা কেউ নিতে চাইছে না, কারণ সিঁদুর ভেবে অনেকে পরিয়ে দিতে পারে।
তোমাকে পরিয়ে দেবে সিঁদুর ভেবে? তোমার তো বিয়ে হয়ে গেছে, তোমাকে কেন পড়াতে হবে? কি বল,
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই হলুদটা ব্যাঙের মাথা পুরো ফোটে না।
যাও যাও যাও, তুমি টিকিটটা কাটো, আমরা বুঝে নিচ্ছি, যাও।
বসন্ত এসে গেছে।
এখন আমি চলে আসলাম ময়দানে, আর এই জায়গাটার মধ্যেই কিন্তু বসন্ত উৎসবটা হতে চলেছে। যেমনটা তোমাদেরকে দেখাতে পারছি, এই গাছগুলোর সামনে কত সুন্দর করে ডিজাইনগুলোকে কত সুন্দর করে এখানে সাজানো গোছানোর ব্যাপারটা করা হয়েছে। আর ওদিকটার মধ্যে অনেক কিছু রয়েছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। তারপরে এদিকে যেমন দেখতে পাচ্ছি কত সুন্দর গাছের মধ্যে এই জিনিসগুলো রয়েছে। আর এখানে কিন্তু লেখা রয়েছে বসন্ত এসে গেছে, সেগুলো তোমাদেরকে শেয়ার করব। আর এদিকে যেমন একটা খাওয়া দাওয়ার মানে স্টল টাইপের বসেছে।
মধুর অমৃত বাণী, বেলা গেল
তো এদিকটা যেমন তোমাদের আমি দেখালাম, তারপর এদিকটা দিয়ে হাঁটতে হাঁটতে চলে আসলাম আপাতত এই পাশটার মধ্যে। আর এদিকে যেমন একটা ছোটো করে প্রোগ্রাম করা হচ্ছে, মানে এরা হয়তো ভিডিও শ্যুটের জন্য এসছে, সেগুলো তোমাদেরকে আমি সামনে দিয়ে দেখানোর চেষ্টা করব। তারপর এই জায়গাটার দিকে যাব। আর এখানে যেমন অনেকে বসে রয়েছে গাছের তলায়, তারপর এদিকে ফটো ফটো তুলছে। বেশ জায়গাটা অসাধারণ লাগছে কিন্তু দেখতে।
ফেস উপর রাখো।
বসন্ত উৎসব হিসাবে এই জায়গাটার মধ্যে ছোট একটা ভিডিও শ্যুট হচ্ছিলো, সেটা তোমাদেরকে দেখালাম। তারপরে এই জায়গাটা থেকে আমি এখন চলে আসলাম আপাতত এখানে। এখানে যেমন লেখা রয়েছে এগারোতম কলকাতা বসন্ত উৎসব তেইশ তারিখ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত চলবে, ফ্রি এন্ট্রি।
সহজেই, মরমে উঠিল বাজি বসন্ত এসে গেছে।
কলকাতা বসন্ত উৎসবের এই যে ব্যানারটা ছিল সেটা তোমাদেরকে দেখালাম। তারপরে আমি চলে আসলাম এই জায়গাটার মধ্যে। এখানে যেমন অনেক আবির রাখা রয়েছে, তারপর এই পাশটার মধ্যে আরও অনেক আবির রাখা রয়েছে। আর এখানে একটা স্টেজ রয়েছে, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি।
থাক তব ভুবনে ধুলি মাখা চরণে।
মোটামুটি তোমাদের আমার পিছনের অংশটা দেখালাম, ওদিকে আরও অনেক কিছু দেখানো বাকি রয়েছে, সেগুলো একটু পরে দেখাচ্ছি। এখন আমি চলে আসলাম মেন স্টেজের সামনে। এই রয়েছে কিন্তু মেন স্টেজ, যেমন এখানে অনেক চেয়ার পাতা রয়েছে। আর এখনও প্রোগ্রাম কিন্তু কিছুই শুরু হয়নি। এখানে যে প্রোগ্রামটা হবে, যে প্রোগ্রামের কাজগুলো এখানে করা হচ্ছে, যেমনটা আমি তোমাদেরকে দেখাতে পারছি, যেমন ওখানে লেখা রয়েছে কলকাতা বসন্ত উৎসব। আর এই যে জায়গাটা রয়েছে কত সুন্দরভাবে এখানে সাজানো রয়েছে।
মাথা নত করে রব, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
বুড়ানা মানো holi hai. এখানে কেস ব্লগার, আর এখানে রয়েছে কলকাতা ট্যুরিজম ব্লগ। হ্যাঁ সবাই রয়েছে।
তুই বাদ, তুই রং খেলছিস না, আমাকে কেউ রং মাখাচ্ছে না।
ও আচ্ছা,
ওটাই তো বলছি।
মেরে দাও মেরে দাও, বোম মেরে দাও।
মনের গোপনে বাজে ওই বাজে ওই বাজে ওই
আরে দাঁড়া, তুই একটা কাজ কর না, তুই এক গালে মাখা, নাহলে আমি এক গালে
তোর ভিডিও হচ্ছে,
চলেছি দুজনে, বাসনার রঙে
মাখাই।
কত মাখাবে, পুরো ইন্ডিয়ার ম্যাপ ইসে করে দিয়েছে, কালার করে দিয়েছে।
এটা ভিডিও অন করেছিস?
happy holi.
হলুদটা দিয়ে ভালো করে।
এ মা, হলুদ লাগছে না।
এই হলুদ।
বসন্ত এসে
গাইস অ্যাকচুয়ালি হচ্ছে এটা প্রথমে ঢং চলবে, ঢংটার পরে আসল রং খেলা চলবে, কেন এই ঢংটা ইম্পর্টেন্ট বসন্ত উৎসব।
দাঁড়া
তুই লাগাবি?
এই আমার ফোনটা দিয়ে ভিডিও তোমার তো সুন্দর করে।
করে কারা, দক্ষিণা পবনে দোলে বসন্ত এসে গেছে।
লাগাবে রং, হলুদ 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 দে।
দে হলুদটা দে।
কেমনে গাঁথিব মালা, কেমনে বাজিবে বেনু, আবেগে কাঁপিছে আঁখি, বসন্ত এসে
মেখে মেখে হ্যাঁ মাগা। তো
এ কেন কর?
গেছে।
দেখতে পাচ্ছ এই যে Uncut Koushik কে কিন্তু কলকাতা ট্যুরিজম ব্লগ একদম হোলি করে দিচ্ছে। দেখি, ভূত না ভূত না, প্রথমে ঢং হবে, প্রথমে ঢং হবে। এ বাবা, এইটা ঠিক না। ফটো তুলবো, ফটোগ্রাফি হবে, ফটোশুট হবে।
এই বসন্তে
ওকে একটু হলুদ মাখা, ওর গালটা একটু হলুদ হলুদ হবে, হলুদ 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 হলুদ।
তোমায় প্রথম
আর এটা তো ভূত হয়ে যাচ্ছে লাইক।
আমি,
কি হচ্ছে এগুলো?
হেঁটেছিলে
ওকে একটু, ওকে একটু হলুদ দাও,
ইন্ডিয়ার পতাকা হচ্ছে এটা।
হলুদ দাও, হলুদ দাও, হ্যাঁ ওপরটা হলুদ দাও।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা কি চিকনা হবো নাকি? চিকনা আমরা ঠিক আছে, দেখি তোমার গালগুলো, তোমারটা ও ওকে একমাত্র ভালো লাগে।
এই তো একদম। কিন্তু একটা জিনিস বলবো, একটা জিনিস আমি বলতে চাই এখানে, আমাদের তো মানে এখানে দেওয়া হয়েছে আবির, ও কেন বাদ গেছে, এই দাদা কেন বাদ গেছে?
বসন্ত এসে গেছে।
ও দাঁড়া দাঁড়া, ওকে দেবো, দাঁড়া।
এই তো, এ হোয়াটসঅ্যাপ গাইজ বলে দে ভাই, এ হোয়াটসঅ্যাপ গাইজ বলে দে।
বসন্ত এসে গেছে,
আমার এখানে আবির মাখা হয়ে গেছে, যেমনটা তোমাদেরকে দেখাতে পারছি। আর এখানে আমাদের কিন্তু পুরো টিম রয়েছে, যেমনটা তোমাদেরকে দেখাতে পারছি। আর এখানে ফটো সেকশন চলছে, কেস ব্লগার, ও কি হাসি, যেমনটা তোমাদেরকে দেখাতে পারছি। তারপরে বেশ ভালোই লাগছে, বেশ জায়গাটার মধ্যে এসে। এখনো প্রোগ্রাম কিন্তু সেরকমভাবে শুরু করা হয়নি, একটু পরে হয়তো প্রোগ্রাম শুরু হয়ে যাবে। আর আমার হাতের অবস্থা তোমরা একবার দেখো, মানে অবস্থা পুরো খারাপ, দু হাতের অবস্থা দেখো। মানে এই লাল আবিরটা আমার একদম পছন্দ না, আর স্কিন অ্যালার্জির জন্য একটুখানি মুখটা হালকা হালকা জ্বালা করছে। বেশ দেখতে খুবই ভালো লাগছে। আর এই জায়গাটার মধ্যে যেমনটা তোমাদেরকে আমি দেখাতে পারছি,
বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
বন্ধুরা তোমরা দেখতেই পারছো এখানে কিন্তু শুক্লাদি রয়েছে, আর এখানে হাতের মধ্যে কত সুন্দর করে ট্যাটু করা হয়েছে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাবো, এখানে কিন্তু শুক্লাদির ছেলে রয়েছে, আর তার হাতের মধ্যে এখানে কত সুন্দর এই যে অয়েল পেন্টিং রয়েছে, অয়েল পেন্টিং দিয়ে এখানে ট্যাটুটা করা হচ্ছে, কি সুন্দর লাগছে দেখতে।
ছটা থেকে প্রোগ্রাম, তোমাদের টফিন রোডে প্রোগ্রাম আছে। হ্যাঁ, টফিন রোডে প্রোগ্রাম, রাজদীপ রাজদীপ
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল
এ তোমাদের যেমনটা দেখাতে পারছি, ওর হাতের মধ্যে এখানে স্পাইডারম্যান আঁকা রয়েছে, কি সুন্দর লাগছে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, এই কিন্তু দাদার ফোন নাম্বার রয়েছে এখানে, তোমরা চাইলেই তোমরা চাইলে ফোন করতে পারো।
Birthday party birthday party বিয়ে বাড়ি সব জায়গায় ট্যাটু করি অলরেডি।
হ্যাঁ বলো।
বার্থডে পার্টি, বিয়ে বাড়ি সব জায়গায় মোটামুটি ট্যাটু করি। আমার নাম্বার তো দেওয়াই আছে, আপনারা কল করবেন, আমি গিয়ে করে দেবো।
আচ্ছা, Two one happy Holi.
Thank you.
পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব, বসন্ত এসে গেছে।
এই জায়গাটার মধ্যে ট্যাটু হচ্ছিল, সেটা তোমাদেরকে দেখালাম। আর আমিও এখানে ট্যাটু করছিলাম, সেটাও তোমাদেরকে দেখালাম। আমার হাতটা তোমরা আশা করি দেখতেই পারছো, মানে এদিকে যদি তোমাদেরকে দেখাই, বেশ কি সুন্দর করে হাত মানে কাজটা কিন্তু করা হয়েছে, বেশ অসাধারণ লাগছে, যেমনটা তোমাদেরকে আমি দেখাতে পারলাম। এবার আমি এই দিকটার দিকে যাবো আর তোমাদেরকেও দেখাবো। আর কি করছিস বল? বাই। তো চলো ওদিকে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
নাচিব রে, কার সঙ্গে নাচিব সখী শাড়ি শাখা নাই রে, কার সঙ্গে নাচিব সখী শাড়ি শাখা নাই রে, আইলো রে।